হ্যালো বন্ধু, নমস্কার। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আর সবাইকে জানাই good morning. Joya Binoy lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো প্রতিদিনের মতো আমি আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। ব্লগের শুরুতেই তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, তোমরা যারা কেউ এই মানে মাটির কাজ দেখোনি তারা কিন্তু আমার এই ভিডিওটা দেখতে পারো। আমরা কুমোররা কীভাবে মাটির কাজ করি তা কিন্তু আমি পুরোটাই আমি আমার ব্লগের মাধ্যমে শেয়ার করে দিই। তো তোমরা যারা দেখতে চাও বা মানে দেখোনি এখনও কেউ, তারা কিন্তু এই ভিডিওটা ফুল দেখতে পারো। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে আশেপাশে সব কিছুই কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি। আর আজকে হচ্ছে যে দ্বাদশী, কালকে হচ্ছে একাদশী গেছে, তো তার জন্য আজকে দ্বাদশী মন্দিরে ভোগ দিচ্ছে, ভোগের কীর্তনও হচ্ছে। আর মানে কীর্তন হচ্ছে, আমরা যাইনি, চান টান করে যাব, কিন্তু তার আগে ভাবলাম একটু বুটিগুলো কেটে নিই, কেটে তারপরে যাব। তো আমি তো জড়িগুলো কাটতেছি আর আমার বর জড়িগুলো পাকিয়ে দিচ্ছে। অনেক দিন হলো মাটি কেটেছে, আর এবারকার মাটিটা যেন অনেক ভালো হয়েছে। কিন্তু কালকে যে একটা ব্লগ দিয়েছিলাম, সেই ব্লগে অনেক দিন আগে, মানে অনেক দিন পর ওই ব্লগটা দিয়েছিলাম, সেই ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে ওই মাটিটা ভালো না, কিন্তু এই মাটিটা কিন্তু অনেক ভালো। তো সব এই দুই কয়েকটা দিন তো অনেক বৃষ্টি হচ্ছে, আজকে কিন্তু অনেক ভারী রোদ বের হয়েছে, মানে আকাশটা একদম নীল বের হয়েছিল। তো অনেকগুলো জিনিসও বাতা হয়েছিল আজকে। তো তারপরে দেখো মানে আমার মেয়েকে একটু বুন্দা খেতে দিয়েছে যাতে মানে ও খায়, আর যদি বাচ্চাদের সাথে ওকে খেতে দিই তাহলে ও সে জিনিসটা খায়, আর একা একা যদি খাইতে দিই তো ও খেতে চায় না। আর দেখো কীভাবে দুজনকে খাইয়েও দিচ্ছে। তো দেখো তারপরে কিন্তু আমি চানটাও করে নিয়েছি। বললাম আজকে, বললাম আমি আগে যে আমাদের মন্দিরে আজকে ভোগ হচ্ছে, তো ওইখানে যাব, খিচুড়ি প্রসাদ আছে তাই খেতে। আর এর আগেও গিয়েছিলাম, মানে ভক্তি দেবো তার জন্য আর কি যে যাবো, কিন্তু আমি কিন্তু এখনও আমার বিছানাটাও তুলিনি আর ঘরটাকেও কিন্তু পরিষ্কার করিনি। তো খাওয়া দাওয়া করার পরে যে ছাদে এসেছি ডোগাগুলোকে দেখতে, বললামই তো অনেকদিন পর রোদ উঠেছে, প্রায় চার পাঁচ সাত আটশো ডোগা মানে কাঁচা ডোগাগুলো আছে, রোদে দিয়েছি বাতা করার জন্য। আর এগুলো আমার জায়ের। আর এপাশে আমার এখানে তিন ঝাঁপ এখন বাঁধা করেছি, কিন্তু আরও অনেক আছে, সরাগুলো দিয়েছি। আর আস্তে আস্তে করে গ্লাসগুলো আমি আনতে যাচ্ছি। তো সে সবই আমি আর কি এডিট করতে করতে অনেকটা রাতও হয়ে গেছে, প্রায় দশটার নাগাড় বেজে গেছে। উঠেছিলাম আজকে প্রায় পাঁচটার সময়, কিন্তু এখন প্রায় বেজে গেছে দশটা। এখনও শোয়া হবে না, কারণ আমার অনেকগুলো জামা কাপড় আছে, ওগুলোকে একটু ভাঁজ করতে হবে, অনেকটা দেরি হয়ে যাবে। তো যাই হোক, আকাশটা কিন্তু দেখতে পারতেছে একদম নীল হয়ে গেছে। আর আজকে কিন্তু গ্লাসের তক্তা বেশি বের করবো না, শুধুমাত্র কয়েকটা পাঁচ ছয়টা গ্লাসের তক্তা ছিল আমার শাশুড়ি মার ঘরে, তো ওই ঘর থেকে আর কি বের করে দিচ্ছে যাতে একটু জায়গা হয়। রোদ উঠেছে, আবার যদি বৃষ্টি নেমে থাকে তো ওগুলো তো ঘুরতে হবে, তার জন্য সবগুলো ঢোকায় আর কি বের করে দেওয়ার পরও এই গ্লাসের তক্তাগুলো বের করে দিচ্ছে। আর এই গ্লাসের তক্তাগুলো কিন্তু অনেক ভারী, দেখো নামাতে গিয়ে পড়েও গেছে এবং ভেঙেও যায়, একা একা নামানোই যায় না। তো তোমাদেরকে দেখাই দেখো কীভাবে থেতলে গেছে।
একটু যদি নরম মাটি না, একটু যদি তেতলে যায় সেটাই আর কি সমস্যা হয়ে যায়, একদম ভেঙে যায়, সারাই যায় না। তো ওই জায়গা থেকে এনে এসে এখন কিন্তু প্রায় বিকাল, বিকাল বলতে কি বিকালের মতনই দেখো ডোগাগুলো বাতা হয়ে গেছে। আর শীতের দিনে রোদ, কার্তিক মাসে রোদ কিন্তু একটু হেলানোই হয়, মানে সূর্যটা একটু বাঁকাভাবে যায়, তার জন্য কিন্তু বেশিটা রোদও থাকে না, অল্প সময় রোদ হয়। আর ছোট দিনটাও কিন্তু অনেক ছোট, তো এ রোদে কিন্তু আবার এক্সট্রা খাটনি থাকে যে জিনিসগুলোকে আবার ঘুরিয়ে দিতে হয়, তার জন্য একটু কষ্ট হয়। তো আমি আগে জিনিসগুলোকে ঘুরিয়ে দেবো। আর মাটির পালার উপর যেহেতু একটু উঁচু জায়গা, তার জন্য একটু ওই জায়গায় তাড়াতাড়ি হয়ে গেছে, তাই ওই জায়গাটা নামিয়ে নিচ্ছি, যাতে একদম শুকিয়ে না যায়। একদম শুকিয়ে গেলে তো বাতা হলে পেটা যাবে না, তার জন্য একটু হাতটা নরম নরম থাকতে ওগুলোকে তুলে নেব। ডোগা তোলাও প্রায় শেষ হয়নি আজকে, প্রায় অনেক কোনো সারাটা দিন এগুলার উপরে দিচ্ছিলাম, তাছাড়া আর কোনো কাজ করিনি, তার জন্য ওইসব কাজও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আমি কীভাবে গড়ি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর করি যারা তোমরা নতুন তারা হয়তো দেখো না, তবে আজকে ভিডিওটার মাধ্যমে তোমরা দেখে নিও। তো দেখো ডোগা তোলাও কিন্তু শেষ। আর দেখো অনেকটাই কিন্তু রোদ বের হয়েছে। আর এই মাটিটা কিন্তু আমার ভাসুরের। আসলে আমি সেভাবে এডিট করতে পারি না, যেটুকু পারি সেটুকুই এডিট করে তোমাদের সাথে শেয়ার করি। আর ভিডিও করার মতো দেওয়ার করে দেওয়ার মতো আমার কোনো মানুষই নাই, এই জন্য আমি ঠিকঠাক মতো ভিডিও করতে পারি না, যতটুকু পারি ততটুকু আর কি আপলোড দিয়ে নিই। আর দেখো অনেকগুলো ডোগা কিন্তু বাতা হয়েছে, তো সে সবগুলো ডোগা তোলার ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করিনি, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি চাই না যে আমার ব্লগ ভিডিও আট মিনিটের বেশি হোক বা দশ মিনিটের বেশি হোক। দশ মিনিট হলে একটু মানা যায়, কিন্তু এর বেশি হলে পরে দেখতে একদম ইচ্ছা করে না, একদম বোরিং বোরিং লাগে। তো এখন যাবো ছাদে, তার জন্য আর কি এগুলো একটু মানে গুছগাছ করে নিচ্ছি, ছাদে যাব। কারণ দেখ বললাম না ছাদে অনেকগুলাই ঘাবলা দিয়েছিলাম। তো এখানে আমি একটা বোলা খুঁজ বলে খুঁজতেছি যে এই বোলাটাই খুঁজতেছি, এটা দিয়ে আমার পিঠতে অনেক সুবিধা হয়, তার জন্য বোলাটাকে খুঁজতেছি। আর নেবো এই পিঠাটা। আর একটু উঁচা পিঠা না হলে আমার কাজ করতে হয় না। দেখো মেয়ে আর আমি চলে এসেছি ছাদে, এদিকে আমার যাও পিটতেছে, ওনারও অনেকগুলাই হয়েছে, ওনারও সাতশো হয়েছে, আমার একটু সাতশোর বেশি হয়েছে, উনি একটু কম করেছিলেন কারণ একটু ব্যস্ত ছিল। আর দেখো আমারও কিন্তু হয়ে গেছে। তো আমি এখন পিটবো, চলো আগে পিঠাটা শেষ করে নিই, তারপর তোমাদের সাথে গল্প করব। তো ওখান থেকে কিন্তু পেটা টেটা কমপ্লিটও করে নিয়েছি, এর মধ্যে কিন্তু ড্রেসটাও নিয়ে নিয়েছি। তারপর যে চলে এসেছি একটু মানে বরের কাছে, দেখে ও কী করে, ও দেশে দেখি যে ও গায়ে দেওয়া মানে গায়েকে জল দিচ্ছে, তারপর চান করবে, চান করে ভাতটা খেয়ে নেবে। আসলে চার পাঁচটা গরু একটু জল দিতে দেরি হয়ে যায়, আর অনেকগুলো কিন্তু ভুসিও লেগে যায়। আর ওখানে কাঁচা ঘাসগুলো নিয়ে এসে ধুয়ে দিয়েছে, ওদেরকে বিকালে দেবে খেতে। তো তারপর দেখো যে আমি আর আমার মেয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি, ক্যামেরাটা বের করলে অনেক খুশি হয়ে যায়। আর ছেলেটা গেছে ওর দিদির সাথে। তো তারপর চলে এসেছিলাম বিকালে, বিকালে বলতে প্রায় তোমার পাঁচটা নাগাদ। আর ও দেখো ছাদে একা একা উঠবে বলে কান্না করতেছে, কিন্তু আমি ওকে একা উঠতে দিইনি, একদমই ছোটো, এখনও হাঁটা কি পরিষ্কার হয় নাই, পা ফালানো, কিন্তু ও একা একা হেঁটে হেঁটে ছাদে উঠবে। তো দেখো আমার শাশুড়ি মা কিন্তু এখানে সব কিছু ঝাঁপ দিচ্ছে, কারণ অনেকগুলো সরা আছে, আর যেহেতু মেঘলা মেঘলা আকাশ বিকেল হয়ে আছে তার জন্য এগুলাকে গুছিয়ে নিচ্ছি। আর ছাদে থাকলে অবশ্যই মানে বোঝা যায় না যে বৃষ্টি পড়তেছে কি পড়তেছে না, তার জন্যই ওগুলাকে গুছিয়ে নিলাম। আর এগুলো কিন্তু ঢাকবো, এটা মানে খুলে দেওয়া হয়েছে, অনেক দিন পর রোদ বেরিয়েছে, তার জন্য গ্যাস হয়ে গেছে ভিতরে, তাই ওটাকেও খুলে দেওয়া হয়েছে। তো সবাই মিলে দেখো লেগে পড়েছি সরাগুলো গোছানোর জন্য। শুধু সরানা গ্লাসগুলোকেও গোছাতে হবে, গ্লাসগুলো গোছানো হয়েছিল কিন্তু সেটা অফ ক্যামেরায়, আমি ক্যামেরা অন করি নাই। আমার ছেলেটা ক্যামেরা অন করা দেখলে ক্যামেরার সামনে গিয়ে থাকবে, দাঁড়িয়ে থাকবে, ভিডিও একদমই ওঠে না, তার জন্য আর কি ক্যামেরাটা করিনি। আর ও ফোনটা নিয়ে ফেলে দেয়, তার জন্য ওর সামনে আমি আর ক্যামেরা অন করতে পারি না। তো দেখো প্রায় শেষের মধ্যে অনেক তাড়া তাড়া তাড়াহুড়া করে করেছি, কারণ এই জিনিসটা ঝাঁপিয়ে গুছিয়ে নিতে নিতে প্রায় সন্ধ্যার আজানে দিয়ে দিয়েছিল। আর আমার শাশুড়ি মা দেখো চালের উপর থেকেও নিয়ে নিচ্ছে, আসলে চালের উপর দিলে পরে অনেক সহজে শুকিয়ে যায়, তার জন্য চালের উপর আর দেওয়া হয় না। আগে আমি চালের উপর দিয়ে তানাগানে দিতাম, কিন্তু এই সরা করা মানে সরা দেওয়ার জন্য আমার আর হয়ে ওঠে না। আর আমার ছেলে তো এই গ্লাস নিয়ে খেলতেছে, ও প্রায় দুটো গ্লাস ভেঙেছে। আর দেখো আকাশটা এখন প্রায় সন্ধ্যায় হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিই, দাঁড়াও, তোমরা অনেকেই বিশ্বাসও করবে না যে আমি মিথ্যা কথা বলতেছি। দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর ভিডিওটা দেখে মনে হতেছে সাদা কালো টিভির মতো, ওই যে চাঁদ মামা চাঁদ উঠে গেছে। তো এখন যাবো নিচে, নিচে গিয়ে বাতিটা লাগিয়ে লাগিয়ে আমার ছেলেটাকে ঘুম আসাবো, তার জন্য তাকে মানে বিছানাটাও পরিষ্কার করে নিতে হবে। সকালবেলায় বিছানাটা পেরেছিলাম, কিন্তু সারাটা দিন মানে ওদেরকে দুপুরে মানে সকালে একবার ঘুম আসাচ্ছি, তারপর আবার দুপুরে ঘুম আসাচ্ছি, তার জন্য বিছানাটা এলোমেলো হয়ে গেছে। আর যেহেতু বাচ্চাদের ঘর আর বাড়িতে মাটির কাজও থাকে, একটু বেশি আমার ঘর ময়লা হয়, মানে অপরিষ্কার থাকে, তার জন্য বিছানাটাও কিন্তু হয়, তার জন্য দুই তিনবার না ঝাড়লে বিছানাতে শোয়াও যায় না। তো তার জন্য বিকাল হয়ে গেছে, একদম পরিষ্কার করে নেবো যাতে ছেলেটাকে ঘুম আসাতে অতটা মানে কষ্ট করতে না হয়। তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। আর যারা আমাদের আমার এই চ্যানেলে নতুন, প্লিজ তারা একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবে, আর দিয়ে আমার পাশে থাকবেন। আর যাদের কাছে ভালো লেগেছে তারা কিন্তু আমার এই ভিডিওটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে আমার ভিডিওটা কেমন লাগলো কি না লাগলো। যদি ভালো লাগে থাকে অবশ্যই বলবেন। তো বন্ধুরা আজকে কিন্তু এ পর্যন্তই, দেখা হবে আগামীকাল। ততক্ষণ কিন্তু তোমরা সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আর আমিও আমার ছেলেটাকে এই সময় ঘুমটাও পারিনি, কারণ সন্ধ্যা হয়ে গেছে, বাতিগুলো লাগিয়েছি। তো এখন যদি ঘুম না আসে তো একটু পর নিয়ে আস, ঘুম দিতে গেলে ওর একটু কান্না করবে, বিরক্ত হয়ে যাব। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে। Good bye.